রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমি মূলত যে বিষয়গুলো আলোচনা করব সেটা হচ্ছে আমার বিগত দুটি ভিডিওর উপরে বেশ কিছু কমেন্ট এসছে, সেই কমেন্টগুলো নিয়ে আমি আলোচনা করব। আপনারা ইতিমধ্যেই সকলেই জেনে গেছেন যে সাত বারো দু হাজার তেইশ তারিখ রাজ্যের সর্বোচ্চ আদালত হাইকোর্টে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের ইপিএফ সংক্রান্ত একটি মামলা রায় হয়েছে এবং সেই রায়টা স্বাভাবিকভাবেই রাজ্যের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের পক্ষে গিয়েছে। এখন এই রায় নিয়ে অনেকেই অনেক রকম ব্যাখ্যা করছেন নিজের নিজের মতো করে। কেউ পঁয়ষট্টি অপশনধারী শিক্ষকদের আশা যোগাচ্ছেন। তো আমি এর আগের ভিডিওতে অতটা পরিষ্কার করে বলতে না পারলেও আজকে পরিষ্কার করে আমি বলে দিচ্ছি যে রায় যেটা হয়েছে সেটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলা হয়েছে যে যারা প্যারাটিচার স্ট্যাটাস নিয়েছে, অর্থাৎ সিক্সটি অপশান গ্রহণ করেছে, তাদের পক্ষেই রায়টা হয়েছে, এটা একদম ক্লিয়ার। এবং সেই রায়ে বলা হয়েছে দু হাজার পনেরো সাল থেকে যে সময় থেকে পার্শ্ব শিক্ষকরা ইপিএফের সুযোগ পায় সেই সাল থেকেই এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের যারা পার্শ্ব শিক্ষকের স্ট্যাটাস নিয়েছে, অর্থাৎ সিক্সটি অপশান গ্রহণ করেছে, তাদেরকেও ইপিএফ দিতে হবে। এই রায়টা কিন্তু হাইকোর্ট থেকে পরিষ্কার করেছে। এখন অনেকেই প্রশ্ন করছেন তাহলে সিক্সটি ফাইভরা কি ইপিএফের সুযোগ পাবে না? আমি এর আগে ভিডিওতে বলেছি, আজও বলছি যে ইপিএফের সুযোগ সিক্সটি ফাইভরা পেতে বাধ্য। তবে এটা আজকে পরিষ্কার করে বলতে বাধ্য হচ্ছি যে যে রায়টা সাত বারো দু হাজার তেইশ তারিখ হয়েছে সেই রায়ের বলে কিন্তু সিক্সটি ফাইভ শিক্ষকরা ইপিএফ পেতে পারে না। তাহলে এখন কি করতে হবে? সেক্ষেত্রে সিক্সটি ফাইভদের ইপিএফ এর সুযোগ নিতে গেলে এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে তাদের আপিল করতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে রায়কে চ্যালেঞ্জ জানালে এই রায়টার কি কোনো সমস্যা হতে পারে? আমি যেটুকু উকিলের সঙ্গে আলোচনা করে বুঝেছি, সিক্সটিদের জন্য সরকার এখনও পর্যন্ত যেহেতু ডিভিশন বেঞ্চে যায়নি, তাহলে সিক্সটিদের জন্য এই রায়টা কিন্তু সরকারকে কার্যকারী করতেই হবে এবং খুব সত্বর সেই অর্ডার জারি করতে হবে। সিক্সটি ফাইভ সিক্সটি অপশনধারী শিক্ষকরা ইপিএফের অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই নোটিফিকেশন জারি করতে হবে। এখন ব্যাপার হচ্ছে, অনেকেই যেটা সবচেয়ে বেশি প্রশ্ন আকারে দেখা দিচ্ছে, তাহলে যাদের বয়স একটু বেশির দিকে তারা কি করবেন? এখন বয়সটা নিজেদেরকে ক্যালকুলেশন করে নিতে হবে। দু হাজার পনেরো সাল থেকে ইপিএফ দিলে কারা কারা ইপিএফ পাবে, মানে দশ বছর কার কার ইপিএফ কাটানো যাবে সেটা দেখে নিতে হবে। অর্থাৎ আমার পরিষ্কার হিসাব হচ্ছে, যাদের দু হাজার সাতাশ সালের পরে রিটায়ারমেন্ট, তারা এই ইপিএফের সুযোগ নিলে পেনশন পেতে পারে, কারণ তাদের দশ বছর ইপিএফ কাটানোর সুযোগ থাকছে দু হাজার পনেরো সাল থেকে ইপিএফ দিলে। এখন প্রশ্ন হচ্ছে, যদি রাজ্য সরকার দু হাজার পনেরো সাল থেকে ইপিএফ না দেয় সেক্ষেত্রে কী হবে? তো সেক্ষেত্রে সিক্সটি অপশানধারী শিক্ষকরা সব সময় কোর্টে গিয়ে পঁয়ষট্টিতে ফিরে যাওয়ার একটা সুযোগ পাবে। অনেকেই প্রশ্ন করছেন, যদি ইপিএফের নোটিশ জারি হয়ে যায় তাহলে কি পঁয়ষট্টিতে ফেরা যাবে না? এটা সম্পূর্ণ ভুল ধারণা। হাইকোর্টের যে রায় হয়েছে সেই রায়ে পরিষ্কার বলা হয়েছে দু হাজার পনেরো সাল থেকে ইপিএফ দিতে হবে সরকারকে। তাই দু হাজার পনেরো সাল থেকে যদি ইপিএফ চালু করে সেক্ষেত্রে হয়তো আর পঁয়ষট্টিতে ফেরা সম্ভব হবে না, কারণ আমাদের দাবি অনুযায়ী সেটা সরকার মেনে নিচ্ছে। কিন্তু দু হাজার পনেরো সাল থেকে যদি ইপিএফ না দিয়ে সরকার যদি অন্য কোনো সাল থেকে কুড়ি বা চব্বিশ সাল থেকে দেওয়ার চিন্তাভাবনা করে, সেক্ষেত্রে সব সময় আইনের রাস্তা খোলা থাকছে। যারা সিক্সটি অপশানে আছেন তারা অবশ্যই সিক্সটি ফাইভে যেতে পারেন, অর্ডার জারি হলে হলেও তাতে কোনো বাধা হবে না, বা নোটিফিকেশান হয়ে গেলে সিক্সটি ফাইভে যাওয়া যাবে না এমন বিষয়টা নয়। আশা করছি বিষয়টা সকলের কাছে পরিষ্কার করতে পারলাম। যদি পরিষ্কার হয়ে না থাকে আপনারা আবার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আগামী ভিডিওতে পরিষ্কার করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।